Hello viewers, welcome to our channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে যে নতুন ভিডিও নিয়ে আসছি এটা হচ্ছে যে মোহিনী করা মোহিনী শাবর মন্ত্র, যেটা একটা বশীকরণ বা কাউকে নিজের দিকে আকৃষ্ট করার একটা মন্ত্র। তো তার আগে বলে রাখি, সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ব্যক্তিগত যে কোনো কাজের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন নিচে দেওয়া নাম্বার। আমাদের নাম্বারটি হচ্ছে zero one seven four nine two five eight two four zero. আমরা ব্যক্তিগতভাবে কাজ করি দেশে বা দেশের বাইরে। তো মন্ত্রটা আমি সবার আগে বলে দিচ্ছি। মন্ত্রটি হচ্ছে ওম আদেশ গুরু কো সংমোহং ভৈরব মোহিনী বেশ আদেশ হা হা পাশা সিদ্ধিক আদেশ রাজা মোহ প্রজা সহ ব্রাহ্মণ বানিয়ে চারিকুট পৃথিবী মোহ স্বামী সংমোহে ভৈরব জানি মেরি ভক্তি গুরু কি শক্তি ঈশ্বর বাঁচা। তো এটা একটা শাবর মন্ত্র, প্রথমত বলে রাখি, এটা হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে এবং এই মন্ত্র কখনো ভুল মানে মিস্টেক হবে না। তো মন্ত্রটা আপনাকে শনিবার দিনে শুরু করে একটানা সাত দিন জপ করতে হবে এবং সপ্তম দিন যখন আসবে তখন ওই দিন আপনার মন্ত্র পড়বেন প্রতিদিন একশো আটবার করে। তো সপ্তম দিন যখন আসবে তো ওই দিন একশো আটবার জপ করার পর আপনি যে মেয়েকে বশ করবেন তার নাম নিয়ে আর কি এই মন্ত্র পড়া শুরু করবেন। তো এই মন্ত্র পাঠ শেষে সে আপনি যদি তার সামনে যান তো সে আপনার প্রতি মোহিত হবে সে এবং আপনার সম্পূর্ণ বশীভূত হয়ে যাবে আপনার। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক দিবেন, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, আর ব্যক্তিগত যে কোনো কাজের জন্য যোগাযোগ করবেন আমাদের সাথে নিচে দেওয়া নাম্বারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটির সাথে থাকবেন। ধন্যবাদ।